পবিত্র হজ পালন করতে গিয়ে সৌদি আরবে এখন পর্যন্ত ১৭ বাংলাদেশি হজ যাত্রীর মৃত্যু হয়েছে, যার মধ্যে ১৫ জন পুরুষ ও ২ জন নারী। এদের ১৩ জন মারা গেছেন মক্কায় আর ৪ জন মদিনায়। বুধবার রাতে হজ সম্পর্কিত সবশেষ বুলেটিনে এ তথ্য জানানো হয়েছে। Airlines, Civil Aviation Authority of Bangladesh, Bangladesh Hajj Office Dhaka ও সৌদি আরব সূত্রে এ তথ্য জানিয়েছে হেল্প ডেস্ক। জানা যায়, গত ১৫ই মে প্রথম বাংলাদেশি হজযাত্রী মারা যান। এরপর ২৭ দিনের ব্যবধানে মক্কা ও মদিনার স্থানীয় বিভিন্ন সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আরও ১৬ বাংলাদেশি হজযাত্রী। সবশেষ ১২ জুন একদিনে কিশোরগঞ্জ জেলার সুফিয়া আক্তার ও কুমিল্লা জেলার শাহ আলম মারা গেছেন। এর আগে ১০ জুন একদিনে গোলাম কুদ্দুস ও শাহজুদ আলী নামে দুজন হজযাত্রী মারা যান। এর মধ্যে গোলাম কুদ্দুসের বাড়ি রংপুরের তারাগঞ্জে আর শাহজুদ আলীর বাড়ি রংপুরের পীরগঞ্জে। মারা যাওয়া অপর হজযাত্রীরা হলেন নেত্রকোনা জেলার কেন্দ্র উপজেলার মোহাম্মদ আসাদুজ্জামান, ভোলা জেলার মোহাম্মদ মোস্তফা, কুড়িগ্রাম জেলার মোহাম্মদ লুৎফর রহমান, ঢাকা জেলার নবাবগঞ্জের মোহাম্মদ মুর্তাজুর রহমান, চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার মোহাম্মদ ইদ্রিস, ঢাকা জেলার কদমতলীর মোহাম্মদ শাহজাহান, কুমিল্লা জেলার মোহাম্মদ আলী ইমাম ভূঁইয়া, কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার মোহাম্মদ জামাল উদ্দিন, রামু উপজেলার মোহাম্মদ নুরুল আলম, চকরিয়া উপজেলার মাকসুদ আহমদ, ফরিদপুর জেলার নগরকান্দার মমতাজ বেগম, ঢাকার রামপুরার বাসিন্দা আরিফুল ইসলাম ও গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার মোহাম্মদ সোলাইমান।